চড়িলাম ছেচুরিমাই গ্রামে মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয় বুধবার। শিবিরের উদ্বোধনে রাজ্যসভার সাংসদ রাজিব ভট্টাচার্য।
চড়িলাম ব্লকের চেছুরিমাই গ্রাম পঞ্চায়েতের প্রাঙ্গণে বুধবার দিন বেলা বারোটায় মুষলধারে বৃষ্টিকে উপেক্ষা করে অনুষ্ঠিত হয় এক মেগা স্বাস্থ্য শিবির। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্যসভার সাংসদ রাজিব ভট্টাচার্য। চেছুরিমাই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মানব কল্যাণ সমিতি এবং তনুশ্রী সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি Agartala র সহায়তায় অনুষ্ঠিত হয় এই মেগা স্বাস্থ্য শিবির। স্বাস্থ্য শিবিরে হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, এলোপ্যাথি চিকিৎসা সহ বয়স্কদের চোখেও চিকিৎসা পরিষেবা দেওয়া হয়। মেগা স্বাস্থ্য শিবিরের পাশাপাশি অনুষ্ঠিত হয় গীতাপাঠ। গীতাপাঠ করেন মিহিরলাল মহারাজ, দীপক ব্রহ্মচারী, সবিতা দেবী। আলোচনা করতে গিয়ে সাংসদ রাজিব ভট্টাচার্য কৃতজ্ঞতা প্রকাশ করেন চড়িলাম বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক, বর্তমানে তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল জিষ্ণুদেব বর্মনের প্রতি। জিষ্ণুদেব বর্মন চেছুরিমাই গ্রামকে আদর্শ গ্রামে পরিণত করেছিলেন। পাশাপাশি সাংসদ পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জীবন নিয়েও আলোচনা করেন।
যে আজকে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির জন্মবর্ষ আমরা উদযাপন করছি, আর পণ্ডিতজির দেখানো পথকেই অনুসরণ করে আমরা আমাদের সরকার এবং ভারতবর্ষের সরকার পরিচালিত হচ্ছে। আর পণ্ডিতজির একটাই সংকল্প ছিল গ্রামকে স্বনির্ভর করা এবং গ্রামকে আধুনিকীকরণ করা, এবং সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত এই সমাজে সমাজের প্রত্যেকটা মানুষের কাছে সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার জন্যই আমাদের একাত্মক মানববাদে এই পণ্ডিতজির দেখানো পথকে অনুসরণ করে আমাদের সরকার পরিচালিত হচ্ছে। এই ছেত্রীমাইল পঞ্চায়েতে এসে আমার একজনের কথা খুব মনে পড়ছে, সেটা হলো আমাদের এই এলাকার সম্মানিত প্রাক্তন বিধায়ক, রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী, বর্তমানে যিনি গভর্নর তেলেঙ্গানা, ওনার কথা, জিষ্ণুদা, আদরণীয় জিষ্ণুদার কথা আমার খুব মনে পড়ছে যে গ্রামের ডেফিনেশন কি হওয়া উচিত, এই গ্রামের আদর্শ গ্রাম কি হওয়া উচিত, এবং এই পণ্ডিতজির দেখানো পথকে অনুসরণ করে আদরণীয় জিষ্ণুদেব বর্মন মহোদয় এই ছেত্রীমাইল পঞ্চায়েতকে আদর্শ গ্রামের মতো একটা পরিকাঠামো এখানে তৈরি করেছেন।